একটি ছেলের অনেক বেশি রাগ ছিল, তবে সে তার বাবার কথা শুনত। বাবাকে সে নিজেই একদিন বলল, বাবা, আমি কি করে রাগ কমাতে পারি বলে দাও না। বাবা বললেন, যখনই তোমার মেজাজ খারাপ হবে তখনই তুমি একটি পেরেক এই কাঠের খুঁটিতে গাঁথবে। তো ছেলেটা কি করলো, হাতুড়ি নিয়ে আসলো এবং 23টি পেরেক নিয়ে আসলো তো এবং গাঁথলো। এর পরের দিন নিয়ে আসলো সে 12টা। সে দেখলো পেরেক পোতার চেয়ে রাগ দমন করাটা অনেক সহজ। আস্তে আস্তে সে রাগ করাটা কমিয়ে দিল। এমন একটা দিন আসলো যে একটা পেরেকও আর তাকে পুঁততে হলো না। সে খুশি। বাবাকে বলল, বাবা, আমাকে আর পেরেক পুঁততে হয় না, আমি এখন আর রাগ করি না। বাবা বললেন, ঠিক আছে, যাও, আবার হাতুড়ির যে উল্টো দিকটা আছে সেখানে যে একটা ফাঁক আছে, সেই ফাঁক দিয়ে সে পেরেকগুলো চাপ দিয়ে তুমি পেরেকগুলো উপড়ে ফেলো। ছেলেটা তাই করলো। বাবা বললেন, দেখো পেরেকগুলো কেমন বাঁকা হয়ে আছে, তাই না? আর কাঠের গায়ে কত কত দাগ। তো আমরা যখন রেগে যাই তখন আমাদের মনটা বেঁকে যায়, আর যার উপর রেগে যাই, রাগ দেখাই, তার অন্তরে সেই দাগগুলো পড়ে যায়। রাগ করে কাউকে কিছু বলবে না, রাগের মাথায় কোনো কাজ করবে না। রেগে গেলে আগে রাগটাকে পড়ে যেতে দিবে, তারপর সিদ্ধান্ত নিবে কি করবে। রাগের মাথায় করা কোনো কাজই আসলে ভালো হয় না।